এখন আমরা সর্বশেষ যে অঙ্কটি রয়েছে ছ নম্বরটি সমাধান দেখব। হাতের ডান পাশে তোমরা চিত্রটি দেখতে পাচ্ছ। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি বৃত্তস্থ কোণ কোণ এ সি বি ইকুয়াল হচ্ছে এক্স, অর্থাৎ বৃত্তস্থ যে কোণটি রয়েছে কোণ এ সি বি পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটার কোণ হচ্ছে এক্স ডিগ্রি এবং কেন্দ্রস্থ যে কোণটি রয়েছে কোণ এ ও বি, এ ও বি এখানে রয়েছে তোমার X plus thirty four degree. Two into কোণ এ সি বি ইকুয়াল হচ্ছে কোণ এ ও বি। তো সেই ক্ষেত্রে টু সূত্রের জায়গায় রইল, এ সি বি এর মান আমরা ধরেছিলাম এক্স ডিগ্রি, তাই এক্স এর জায়গায় এক্স আমরা মান বসিয়ে দিলাম এবং কোণ এ ও বি এর জন্য আমরা পেয়েছিলাম এক্স প্লাস হচ্ছে থার্টি ফোর ডিগ্রি। তো সেখানে টু এক্স থেকে আমরা এক্সটা মাইনাস করে দিলে থাকবে হচ্ছে এক্স ডিগ্রি, আর প্লাসের থার্টি ফোর যেমন আছে তেমনই স্থির থাকবে, আর এটি হবে হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ পর্যন্ত এই ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।